আলিফ ছিলেন খুবই সদালাপি এবং দেখুন, আলিফকে আমি ব্যক্তিগতভাবে চিনি হচ্ছে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের যখন আমরা নাইনটিন ব্যাচে ভর্তি হই তখন থেকেই। উনি ছিলেন চট্টগ্রাম ক্যাম্পাসে, আমরা ছিলাম ঢাকা ক্যাম্পাসে, ঠিক আছে। সো যেহেতু বিভিন্ন সময় আমাদের বিভিন্ন কার্যক্রমে চট্টগ্রাম ক্যাম্পাসে যেতে হতো একাডেমিক ইস্যুতে, তখন তার সাথে আমার পরিচয় হয়। এবং অন্যতম বিষয় হচ্ছে যে আমরা দুজনই চট্টগ্রামের, সেও চট্টগ্রামের, আমিও চট্টগ্রামের। সেই সূত্র ধরে আসলে তার সাথে আমার একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। আলিফ ছিলেন খুবই সদালাপি এবং যে কোনো ধরনের অন্যায়ের বিরুদ্ধে তিনি প্রথম থেকেই প্রতিবাদ মুখর ছিলেন, ঠিক আছে। ওনার যদি ফেসবুক ঘাটেন তাহলে আপনারা দেখতে পাবেন যে উনি একদম ডে ওয়ান থেকেই, জুলাইয়ের সতেরো তারিখ থেকেই উনি ছিলেন সোচ্চার। স্পেশালি যখন চট্টগ্রামের আইনজীবী সমিতির পক্ষ থেকে আন্দোলন আন্দোলনের সাথে সম্পৃক্ততা ঘোষণা করা হয় তখন থেকেই উনি একদম প্রথম সারির একজন আন্দোলক হিসেবে ছিলেন। এবং বর্তমান যে ঘটনা, ঠিক আছে, সেই ঘটনায় উনি ছিলেন রাষ্ট্রপক্ষে একজন আইনজীবী। ওই দিনের ঘটনা আমরা যতটুকু জানতে পারি বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন ভিডিও ফুটেজ থেকে, সেটা হচ্ছে ইসকনের জঙ্গিরা যখন আদালত প্রাঙ্গণে তাদের নেতা চিন্ময়কে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, বিভিন্নভাবেই তারা বাধা সৃষ্টি করছিল প্রিজন ভ্যানে। ওই সময় তারা যখন ভাঙচুর শুরু করে, আলিফ তখন তার সাথে যত সহপাঠী ছিলেন, যত সহকর্মী ছিলেন, তাদের সবাইকে একটি সেফ জোনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। এরই মধ্যে হঠাৎ করে পিছন থেকে তিনি কিছুটা দূরে পড়ে যাওয়া হয়, তাকে আসলে টেনে নিয়ে যাওয়া হয় আদালত ভবনের পিছন দিকে এবং ওখানে তাকে উপর্যুত কুপিয়ে তাকে হত্যা করা হয়। আসলে এই অনুভূতিটা আসলে বোঝানো সম্ভব না, কারণ সে যে আমার একজন বন্ধু ছিল, একজন সহপাঠী ছিল তাই না, ঠিক আছে। আমরা যখন সরকার বিরোধী আন্দোলনে ছিলাম, বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম, তখন আমরাও ছিলাম একই পথের পথিক। সেই সূত্র ধরে আসলে মানে কোনোভাবে বোঝানো যাবে না, এই অনুভূতিটা আসলে ব্যক্ত করার মতো না। আমি আসলে নিজেকে ধরে রাখতে পারছিলাম না, বারবার খবর নেওয়ার চেষ্টা করছিলাম আরিফের আসলে কি অবস্থা, কোথায়। তাকে যখন খুঁজে পায় তার সহকর্মীরা চত্বরে, তখনও তিনি বেঁচে ছিলেন। সিএনজি দিকে সিএনজি করে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল চট্টগ্রাম মেডিকেল হসপিটালে। তার সহকর্মীদের সাথে আমার টুকটাক আলাপ হচ্ছিল, ঠিক আছে। কিন্তু দুঃখজনক যে মাঝপথে তিনি শাহাদাত বরণ করেন। আসলে এই এই অনুভূতি আসলে বোঝানো না। আলিফ ছিলেন খুবই সদালাপি, খুবই হাস্যোজ্জ্বল এবং যে কোনো সমস্যায়, যে কারো সমস্যায় তিনি সবসময় প্রথম সারিতে ছিলেন। একজন খুব মেধাবী একজন স্টুডেন্ট ছিলেন আমাদের ইউনিভার্সিটির এবং ওনার সব পরীক্ষায় ফলাফল ছিল খুবই আকর্ষণীয়।